সাহস করে বলতেছি না, অনেক হুমকি ধমকি কালকে দিতেছে।
প্রায় 150 পোলা পাইন মনে করেন। রাজনীতি করতে আপনি আওয়ামী লীগের ওর নামে বাড়ি ভাই দুইটা।
আনুমানিক তো 200 থেকে 250-এর বেশি হবে।
কত টাকা করে নিত?
এই তো 200 টাকা করে।
রাজধানীর মিরপুরে ফুটপাতের একাংশ দখল করে সড়ক ভাড়া দিয়ে কোটি কোটি টাকা চাঁদাবাজি করেছেন স্থানীয় যুবলীগ নেতা সোহাগ। খুন, চাঁদাবাজি, ডাকাতি, দখলবাজি, প্রকাশ্যে মাদক ব্যবসা এরকম নানা অপরাধে জড়িত থাকার অভিযোগ উঠেছে এই আওয়ামী লীগ যুবলীগের সোহাগের বিরুদ্ধে।
আপনার এই যে অপু মিয়া, ওনার লোক সোহেল।
এরকম অসংখ্য অভিযোগ নিয়ে সরজমিনে যায় সময়ের আওয়াজের সাংবাদিক। এলাকাবাসী বলেন, যুবলীগ নেতা মোহাম্মদ সোহাগ তার বাবা ৩ বছর আগেও ভিক্ষাবৃত্তি করে সংসার চালাতো, আর তার ভাই, ভাতিজা, আত্মীয় স্বজন সহ গাঁজা ব্যবসায়ী হিসাবে এলাকায় পরিচিত। তাদের বিরুদ্ধে পল্লবী থানা ও রূপনগর থানায় রয়েছে অসংখ্য অভিযোগ।
হ্যাঁ, কাকে দিতা?
আমাকে রোড খরচ নিত 180 টাকা করে।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৬ নং ওয়ার্ডের বিভিন্ন গণমাধ্যমে দুর্নীতি করে শত কোটি টাকার মালিক কাউন্সিলর তাইজুল ইসলাম বাপ্পির ছত্রছায়ায় গড়ে তোলে চাঁদাবাজির এই বিশাল সিন্ডিকেট, যার ডান হাত হিসেবে কাজ করেন এই সোহাগ।
প্রতি দোকানতে আমরা দিতাম 120 টাকা করে।
তাদের বিরুদ্ধে যেই কথা বলবে তাকে শিকার হতে হয় মারধরের, তা না হলে ছাড়তে হয় এলাকা। যুবলীগের কর্মী হিসাবে এলাকায় আধিপত্য বিস্তার করে দীর্ঘদিন চাঁদাবাজি, ছিনতাই এবং মাদক ব্যবসা নিয়ন্ত্রণ করে আসছিল সোহাগ। কেউ প্রতিবাদ করলেই তার উপর চলত অমানবিক নির্যাতন। তার ভয়ে মুখ খোলার সাহস পায় না কেউই।
কে কি করছে, কি করে নাই, কি করে নাই, এটা কি করে নাই।
৫ই আগস্ট শেখ হাসিনা সরকার পালানোর পরেই গা ঢাকা দেয় সোহাগ। এলাকাবাসী জানায়, এই চাঁদাবাজ সোহাগ এলাকার আধিপত্য বিস্তার করে মুদি দোকান, চায়ের দোকান, এমনকি ভ্যানে সবজি বিক্রেতার কাছ থেকেও প্রতিদিন ৩০০ থেকে ৪০০ টাকা চাঁদা নিত।
এর আগে কত টাকা করে চাঁদা দিতে হতো এখানে দোকানদারি করতে? তুমি কি হও ভাই? কত টাকা করে চাঁদা দিতে এর আগে?
আগে দিত 300।
হ্যাঁ,
300 250।
আমাকে রোড খরচ নিত 180 টাকা করে।
আর এই চাঁদার টাকায় এলাকায় গড়ে তুলেছেন ৬তলা আলিশান বাড়িসহ ৩টি বাড়ি। এছাড়াও ঢাকার বাইরে নামে বেনামে রয়েছে অঢেল সম্পদ।
কার বাড়ি এটা?
উনি কি করে?
উনি কি করে আমি তো শিওর বলতে পারি না, এমনি শুনছি যে বাজারে এখানে নাকি।
গত ১৩ আগস্ট সাংবাদিকরা অনুসন্ধানে গেলে তার এলাকাবাসী ও ভুক্তভোগীর সাথে কথা বলে জানা যায় এই সোহাগ কতটা ভয়ঙ্কর ছিল। সংবাদ সংগ্রহ করতে গেলে প্রথমে তার বোন ও সোহাগের স্ত্রী সাংবাদিকদের বাধা দেয়। তাদের বাকবন্দিতায় এলাকাবাসী জড়ো হলে তাদের সাথে লেগে যায় হট্টগোল।
প্রায় 100-150 পোলা পাইন মনে করেন রাজনীতি করতে আপনি আওয়ামী লীগের সাথে। ওর নামে বাড়ি ভাই দুইটা।
দোকানদার ব্যবসায়ী না, আপনি আরেকবার দোকানদার যারা আছে এগো জিজ্ঞেস করেন। হ্যাঁ, আমরা জানলে আমরা যে এই যে সাহস করে বলতেছি না, অনেক হুমকি ধমকি কালকে
আপনি কতটুকু জানেন? কতটুকু জানেন?
ভাই কইছে আমার জামাই বাড়ি ভাই
দিতেছে। হ্যাঁ, কিছু না,
জিগান যে কয়টা দোকান আমার জামাই।
জিজ্ঞেস করেন, আমার জিজ্ঞেস করেন।
সেই সাথে সাংবাদিকদের ম্যানেজ করতে চালায় আপ্রাণ চেষ্টা।